সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব নজরুল হুদা, সঞ্চালনায় থাকবেন রাজশাহী মহানগর বিএনপির সম্মানিত সদস্য সচিব আলহাজ মামুনুর রশিদ মামুন। আজকে আমাদের এই আনন্দের দিনে আমরা বেলুন ফেস্টুন উড়িয়ে, পতাকা উত্তোলন করে এবং কবুতর উড়িয়ে আমরা আমাদের আজকে এই আমাদের দলীয় প্রধান কার্যালয় উদ্বোধন করব। একটু একটু বাকি ভাই মামুন চাচা আসছে, 5 মিনিট আসছে আসছে। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন রাজশাহী মহানগর বিএনপির সম্মানিত সদস্য সচিব আলহাজ মামুনুর রশিদ মামুন। আজকের এই উদ্বোধন অনুষ্ঠান আমরা শুরু করতে যাচ্ছি। আমরা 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 আজকের এই উদ্বোধন অনুষ্ঠানে সর্বপ্রথমে
ভাই একটু এদিক না দেখা যাচ্ছে না ভাই।
আচ্ছা ভাই, তুমি ওখানে চলে যাও,
জায়গাটা বড় করলেই তো হয়,
ভাই আমার
জায়গাটা অনেক বড়, একটু হোটেলে
আরেকটু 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 আরেকটু। এই দেখে
শুনবে, পিছিয়ে আসেন, সবাই বসে যান তাহলে।
শুনুন ভাই, আপনি যে আমি হারিয়ে যাচ্ছি, আপনি
এ পর্যায়ে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে জাতীয় পতাকা উত্তোলন করবেন রাজশাহী মহানগর বিএনপির সম্মানিত আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ইরশাদ আলী ঈশা এবং রাজশাহী জেলা বিএনপি সম্মানিত সদস্য সচিব বাবু বিশ্বনাথ সরকার।
এ পর্যায়ে দলীয় সঙ্গীতের মাধ্যমে পতাকা উত্তোলন করবেন রাজশাহী মহানগর বিএনপির সম্মানিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক নজরুল হুদা, সম্মানিত সদস্য সচিব রাজশাহী মহানগর বিএনপির আলহাজ মামুনুর রশিদ মামুন সহ রাজশাহী মহানগর বিএনপি এবং জেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এ পর্যায়ে দলীয় সঙ্গীতের মাধ্যমে পতাকা উত্তোলন করবেন আমাদের নেতৃবৃন্দ।
এ পর্যায়ে আমরা বেলুন ফেস্টুনের মাধ্যমে আমরা শুভ উদ্বোধন ঘোষণা করব রাজশাহী মহানগর বিএনপি এবং রাজশাহী জেলা বিএনপি আজকের এই কার্যালয় উদ্বোধন। আমরা বেলুন ফেস্টুন উড়িয়ে আমাদের শুভ উদ্বোধন ঘোষণা করব। উড়াই দেন, উড়াই দেন। দে বাবা, আরে উড়া রে বাবা। বনি ভাই, বনি ভাই, বনি ভাই, বনি ভাই, বনি ভাই, আপনি থাক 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 থাক। এ পর্যায়ে কবুতর উড়িয়ে, এ পর্যায়ে কবুতর উড়িয়ে আমাদের শুভ উদ্বোধন হবে। কবুতর উড়িয়ে আমরা সকলে করতালি দেই, সকলে আমরা করতালি দেই। কবুতর উড়িয়ে রাজশাহী মহানগর বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন রাজশাহী মহানগর এবং জেলার শুভ উদ্বোধন কার্যালয়। না না না, বক্তব্য। এ পর্যায়ে, হ্যাঁ, এ পর্যায়ে আমরা কার্যালয়ে প্রবেশ করব। আমাদের ফিতা কেটে আজকে আমাদের প্রধান কার্যালয় ফিতা কেটে আমরা প্রবেশ করব। এই সবাই বাড়ান, সবাই সবাই বাইরে একটু প্লিজ, সাংবাদিক ভাই ঢুকবে।
একসাথে নিবো। হ্যাঁ ঠিক আছে, পরে মামা কিন্তু পরে তখন করে কিন্তু পাবো না মামা।
এবং আমরা অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয় যে আমাদের দল ক্ষমতায় ছিল, আমাদের এখানে মেয়র মিজানুর মিনু উনি 17 বছর ধরে মেয়র ছিলেন, ভূমিমন্ত্রী ছিলেন এবং এমপিও ছিলেন। ব্যারিস্টার আমিনুল হক আমাদের এই রাজশাহী আসন থেকে, রাজশাহী থেকেই উনিও মন্ত্রী ছিলেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে আমাদের জন্য কোনো পার্টি অফিস হয় নাই। এবং আপনারা জানেন জাতীয় পার্টির মতো একটা পার্টি, তারাও কিন্তু পার্টি অফিস আছে, বাগান পার্টি অফিস আমাদের পার্টি অফিস যার ফলে আমরা করেছিলাম।
আমরা 2021 সালের 9 ডিসেম্বর আমরা সেই আগের বাংলাদেশে আমরা ছিলাম, বিষয় সেখানে যার হোক তিনি ভাড়া বাসা মালিক বিভিন্ন চাপে পড়ে আমাদেরকে সেখান থেকে আমাদের ছেড়ে দেবো না বা
দাঁড়ান, আপনি দাঁড়ান।
ছিল না। দেখছেন বিএনপির নগরের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব ফরিদ এবং এটা এই জায়গাটা মিজান, এবং তারা আমাদেরকে যেহেতু তারা দলকে ভালোবাসে, সেই জন্য আজকে আমাদের এই পার্টি অফিস গঠন আমাদের মনে অনেক আনন্দ যে আমরা একটা আপাতত স্থায়ী ঠিকানা পেয়েছি। এই রাজশাহীতে এসেই সব আমরা পার্টি অফিসের কথা আমাদের বন্ধুরা সেই
ভাই ভাই আমাদের একটা ইয়ে আছে ভাই, আমরা একটু নিয়ে নিই।
ভাই আমরা একটু দূরে যাই, দূরে যাই। হ্যাঁ, জায়গাটা বড় করি ভাই। হ্যাঁ, জায়গাটা বড় করি।
এই চলে যান না।
জায়গাটা বড় করেন, জায়গাটা বড় করেন।
অনেকে নিবে সাক্ষাৎকার। সবারই ভাই পিছনে নেন, তাহলে সবারই
না না না, না থাক, ফোন দিয়েছি, ফোন ধরে বলছে আসতে আসতে।
বলবেন যে আজকে যে আপনাদের আজকে
মাইকটা অফ করেন না, মাইকটা অফ করুন। মাইকটা অফ করেন ভাই।
আজকে যে আপনাদের কর্মসূচি ছিল মানে উদ্বোধনী, সেটি নিয়ে একটু বলেন।
আমরা এটা আপনারা জানেন যে বিএনপি এটা অত্যন্ত বাংলাদেশের প্রাচীন দল। 1978 সালে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দল গঠন করেছিলেন এবং সে অবধি এই দল বাংলাদেশের ব্যাপক উন্নয়ন করেছে এবং যে একটা একদলীয় গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এবং তার মৃত্যুর পর তাকে শহীদ হওয়ার পরে তার উত্তরসূরি এবং যোগ্য উত্তরসূরি বেগম খালেদা জিয়া, তিনি এই গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছিলেন এবং তাকে এই দেশের জনগণ তার পুরস্কার স্বরূপ তাকে তিনবার এদেশে তাকে প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত করেছে। এবং তারই দল আমরা এতদিন আমরা বাইরে ছিলাম, আমাদের কোনো পার্টি অফিস ছিল না। আজকে এই দিনে আমরা এই যে নজরুল আমাদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং মিজানুর রহমান মিজান, তারা যৌথভাবে এই জায়গাটা কিনেছে এবং তারা আমাদেরকে পার্টি অফিস করার জন্য ওনারা ভাড়া দিয়েছেন, সেই জন্য আমরা কৃতজ্ঞ। কারণ আমরা জানি এই সময় কেউ ভাড়া দিতে চায় না কোনো পার্টিকে, পার্টি অফিস বিশেষ করে। তো সেখানে তারা নিজেরা আমাদেরকে পার্টি অফিস করার জন্য আমরা জায়গাটা দিয়েছে, ভাড়া দিয়েছে, সেই জন্য তাদের প্রতিও আমরা কৃতজ্ঞ। এবং আমরা রাজশাহীবাসীর অন্তত বিএনপির একটা ঠিকানা হলো, সেই জন্য আমরা ধন্যবাদ।
আচ্ছা, একটি প্রশ্ন আছে, সেটি হচ্ছে যে 5ই আগস্টের আগে আমরা দেখেছি যে আপনি, নজরুল ভাই, মামুন চাচা সহ আপনাদের দলীয় যে অঙ্গ সংগঠনের যারা নেতাকর্মী রয়েছেন তারা এই সরকার পতন বলি বা এই গণঅভ্যুত্থানে বলে আপনারা কিন্তু সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন এবং দলের একটি বৃহৎ অংশকে আপনারা সংগঠিত করতে কাজ করছেন এবং আজকে আপনারা নতুন কার্যালয় নিয়েছেন। সেই ক্ষেত্রে বলা হচ্ছে যে বিভিন্ন ওয়ার্ডের এখন পর্যন্ত নেতাকর্মীরা বিভিন্ন আপনাদের কর্মসূচিতে পৃথক পৃথকভাবে আসছে। তো এই নিয়ে আপনাদের যে বারবার আপনারা এই যে তাদেরকে তাগিদা দিচ্ছেন যে সংগঠিত হওয়ার জন্য, তারা যে আসছে না, এই বিষয় নিয়ে আপনারা কোনো এই বিষয় নিয়ে আপনারা আসলে কেন্দ্রকে আসলে কোনো কথা বলছেন কিনা, যে বারবারই আপনারা মেসেজ দিচ্ছেন যে ঐক্যবদ্ধ থাকার জন্য?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই আজকে ধন্যবাদ জানাই আমাদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নজরুল হুদা ভাইকে এবং আরেকজন মিজানুর রহমান মিজানকে, কারণ ওনাদের যে জায়গা, ওনাদের যে বিল্ডিং, সেই বিল্ডিংয়ে আমরা অফিস ঘর ভাড়া নিয়েছি। আজ থেকে এখানে মহানগর এবং জেলার কার্যক্রম পরিচালিত হবে এই জন্যে, হ্যাঁ, সকল অঙ্গ এবং সহযোগী সংগঠন সহ এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ।
সকল অঙ্গ সংগঠন।
আর আপনি যেটা প্রশ্ন করেছেন যেটা বড় অংশ বা একটা বিভেদ, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই, আমরা ঐক্যবদ্ধ। আমরা রাজশাহী মহানগর বিএনপি, আমরা জেলা বিএনপি, সারা দেশ বিএনপি, আমরা ঐক্যবদ্ধ। আমরা এই সামনে সামনে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে, ভোট অধিকার প্রতিষ্ঠার জন্যে, আইন শাসন প্রতিষ্ঠার জন্যে আমরা জনাব তারেক রহমান নেতৃত্বে কাজ করে যাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
মামুন ভাই, দলীয় নতুন কার্যালয় উন্মুক্ত স্থানে আসলো, আগে একটা গলির মধ্যে ছিল। একটু একটু মামুন ভাই, দলীয় গতিশীলতা বৃদ্ধি পাবে কিনা এটা একটু বলবেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা কাবিল ম্যানশনে ছিলাম, ওনারা বহুতল ভবন করবে, আমাদেরকে ছেড়ে দিতে বলেছে, আমরা ছেড়ে দিয়েছি। আমরা এখানে অফিস দিয়েছি। নির্দিষ্ট একটা অফিস থাকলে, ঠিকানা থাকলে তার অবশ্যই কাজের গতি অবশ্যই বৃদ্ধি পাবে। ধন্যবাদ।
একটু ফ্রেমটা চেঞ্জ করি।
প্রশ্ন করবেন
হ্যাঁ করেন।
ভাই, এই যে দলকে আগামী দিনে যেহেতু ফেব্রুয়ারির মধ্যে বলছে যে বিএনপি আন্দোলনে নামবে এবং রবিবার স্থায়ী কমিটির একটি বৈঠকও হয়েছে, তো ঐক্যবদ্ধ করতে আপনারা কি কি সাংগঠনিক পদক্ষেপ নিচ্ছেন?
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই, রকি ভাইয়ের দিকে।
প্রথম যে আমাদের পদক্ষেপ রাজশাহীতে, সারা বাংলাদেশের পদক্ষেপ যে রাজনীতি আমরা আন্দোলনে নামবো, সেটা একটা মানে কেন্দ্রীয় একটা প্রোগ্রাম, কেন্দ্র যা বলবে আমাদেরকে তাই করতে হবে। কিন্তু আমরা রাজশাহীতে এই যে পার্টি অফিসে, সারা বাংলাদেশের যে পার্টি অফিসের কথা বলি আমি, যে আমরা এই বিএনপি জাতীয় দল এমনই আমরা একটা সৎ ব্যক্তির সঙ্গে দল করেছি, জিয়াউর রহমান, যেখানে কখনো কোনো অন্যায় করে কোনো জায়গা জোর করে নিয়ে কোনো আমরা পার্টি অফিস করে যখন যেখানে ভাড়া থেকেছি আমরা সস্তাভাবে ছেড়ে দিয়েছি। আর আমাদেরই বিপক্ষে দলরা বিভিন্ন জায়গায় জোর করে গভর্নমেন্টের জায়গাতে অফিস করেছে, বিভিন্ন ড্রেনে করে করেছে। আমরা কিন্তু ওই ধরনের কোনো আমরা ইয়ে নিইনি, পাওয়ারের কোনো সাহায্য নিইনি যে কাউ জায়গা দখল করে পার্টি অফিস করবো। একটা সুন্দরভাবে একটা জায়গা কিনে আপাতত ভাড়া করে নিয়ে আমরা একটা পার্টি অফিস করেছি, এটাই।
সংগঠনকে জমি দান করে কেমন লাগছে তোমার ভাড়া দিয়ে?
আর এই পার্টি অফিস করার পরে আমাদের যে কার্যক্রম, রাজনৈতিক কার্যক্রম, আমাদের এখানে আমরা আমাদের সে আহ্বায়ক সাহেব আছেন, বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট এরশাদ আলী সাহেব, আমাদের সদস্য সচিব আরও মামুনুর রশিদ আছেন, আমরা আছি, আমাদের সকল বিএনপি যারা বিশ্বনাথ দাদা জেলার আছেন, তারপরে আমাদের এখানে দলের বহু সাংগঠনিক ওখানে আছে, অঙ্গ সংগঠন থেকে বিএনপি সব সংগঠনের লোক আছে।
দলকে যে অফিস ভাড়া দিলে কেমন লাগছে অনুভূতি?
আমাদের যে আমাদেরকে বহু রকম কথা বলা হয়েছে, কিন্তু আমরা দেখেন বাংলাদেশে বা রাজশাহীতে আমরা কখনো কখনো কোনো জায়গাতে কোনো অবৈধভাবে আমরা কোনো কাজ করিনি।
ওকে ওকে।
আমরা সুষ্ঠুভাবে একটা পার্টি অফিস করেছি আর সুষ্ঠুভাবে সব জায়গাতে আমরা ছেড়ে দিয়েছি। এটা আমাদের সব থেকে বড় জিনিস। জিয়াউর রহমানের আমরা পরিবার হিসেবে আমরা জিয়াউর রহমানের ইজ্জত বা সম্মান রেখে আমরা করছি। আগামী দিনে যে আন্দোলন কেন্দ্র থেকে যা দেবে আমরা সেভাবে আমাদের দেশ দল পরিচালিত হবে।
ধন্যবাদ আপনাকে যে প্রশ্নটা করেছেন যে আমরা 8ই ফেব্রুয়ারি মাসে যে আন্দোলন নামবে আবার বলছিল ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা কী কী কাজ করছি। আমাদের আন্দোলন চলমান আছে। আমরা যে সেই আন্দোলন করছি 17 বছর ধরে, 17 বছর ধরে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু এখন তার যৌক্তিক পরিণতি আসেনি। আমাদের ইচ্ছা ছিল, আমাদের আদর্শ হলো যে গণতন্ত্র আমরা হারিয়েছি সেই গণতন্ত্র পুনরুদ্ধার করা, মানুষের বাক স্বাধীনতা আবার ফিরে নিয়ে আসা, ভোটাধিকার ফিরে নিয়ে আসা, সেই জন্য আমরা আন্দোলন করছি। সেই জন্য আমাদের নেতা 31 দফা যে আমাদের যিনি আছেন তারেক রহমান সাহেব, আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি 31 দফা রাষ্ট্র সংস্কারের জন্য দিয়েছেন। সেই লক্ষ্যে আমরা কিন্তু কাজ করে যাচ্ছি। আমরা বিভিন্ন মহল্লায়, পাড়ায়, প্রত্যেকটি ওয়ার্ডে আমাদের কর্মসূচি চলছে এবং আমরা সে আগের মতোই আমরা মিটিং করে যাচ্ছি বিভিন্ন সভা সমিতিতে এবং সব লোককে আমরা ঐক্যবদ্ধ আছে এবং আমরা ব্যাপক সাড়া আছে। যতক্ষণ পর্যন্ত এই আমাদের গণতন্ত্র এবং ভোটাধিকার প্রয়োগের ব্যবস্থা না হবে, আমরা আন্দোলনে ছিলাম, আন্দোলনে আছি এবং আন্দোলনে থাকব।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আপনি বলবেন?
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। সাংবাদিক ভাইরা।
হ্যাঁ, এই পর্যায়ে নেতা কর্মীবৃন্দ, এই পর্যায়ে নেতা কর্মীবৃন্দ আমাদের রাজশাহী মহানগর বিএনপি এবং রাজশাহী জেলা বিএনপি ফিতা কেটে ভিতরে প্রবেশ করবেন। রাজশাহী মহানগর বিএনপি এবং রাজশাহী জেলা বিএনপি, রাজশাহী মহানগর বিএনপি, রাজশাহী মহানগর বিএনপি এবং রাজশাহী জেলা বিএনপি। একটু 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 দেখা যাচ্ছে না কাউকে, ফিতা কেটে একটু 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 রাজশাহী একটু চাচা ধরেন, আগে ধরেন, একটু ধরে রাখেন, একটু ধরে রাখেন চাচা, একটু ধরে রাখেন, ধরে রাখেন, কাটেন না, ধরে রাখেন, ধরে রাখেন, ধরে রাখেন। ওকে ওকে ওকে, হ্যাঁ, বিসমিল্লাহ বলে কাটে দেন চাচা, বিসমিল্লাহ। দেন চাচা, দেন। হ্যাঁ, হয়ে গেছে কাটা, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা চাচা।
একটু নিচে নামেন, আপনার দিকে তাকাবো। ভাই, ভাইয়ের দিকে তাকাবো, ভাইয়ের দিকে তাকাবো।
আসলে বিগত 17 বছর নির্বাচন বলতে আমরা রাতের নির্বাচনে বুঝেছি। তবে বর্তমান উপদেষ্টা মণ্ডলীর প্রধান কাজ হবে যত দ্রুত সম্ভব একটি সুষ্ঠু অবাধ নির্বাচন দেওয়া, কারণ দেশ সুষ্ঠু একটা নির্বাচনের দিকে মুখিয়ে আছে।
শুভক্ষণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজশাহী মহানগর ও জেলার পার্টি অফিস উদ্বোধন হলো। 24 সালে।